Hello friends, good morning, welcome to back my YouTube channel. এই যে দেখো, এখন সকাল 7টা বাজছে। আমার ছেলে টিউশনি যাবে, তাই ওকে রেডি করে দিচ্ছি। এই যে দেখো, আর এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন টাসন ধোয়া। আর এই যে দেখো বাইরে কাপড় চোপড় কেচে মেলা হয়ে গেছে। আর এই যে ছেলেটাকে টিউশনি নিয়ে যাচ্ছে ওর বাবা। আর আমি চলে আসছি এখন এবারে ঘর মুছতে। এই যে দেখো, এই ঘরটা মুছে নিচ্ছি। এই ঘরটা মুছতে বাকি ছিল, এই ঘরটা মুছে নিচ্ছি। আর কালকে তো তোমরা তো জানোই, কালকে 15 আগস্ট। তো আজ অনেক দিন হলো আমার ব্লগ দেওয়া হয়নি। শরীর একটু ভালো যাচ্ছিল না, শরীরটা ঠিক লাগছিল না, তাই করতে পারছিলাম না। আর একটা অসুবিধা কি বলতো, সকালে আমার মানে ফোনটা যে ক্যামেরা করব, তো ওটা ধরার মতন কেউ থাকে না, হয় না, টাইম হয় না। আমার মেয়েও শুয়ে থাকে সেই সময় উঠে, আবার ও পড়তে বসলেও ওকে তো বলতে পারি না যে ফোনটা ধর। তাই সকালে অনেক সময় আমি প্রত্যেক দিন ব্লগটা দিতে পারি না তোমাদের সঙ্গে, তাই আজকে অনেক দিন পর আজকে দিলাম। আর এই যে দেখো, সমস্ত কাজ আমার হয়ে গেল। দিয়ে এবারে এসে চা করতে বসিয়েছি, চাটা খেয়ে নিয়ে এই যে দেখো, চা খেয়ে দেখো চান করে নিয়েছি, দিয়ে চলে এসেছি এই যে রান্নাঘরে আবার চলে এসেছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এখন নামিয়ে রেখেছি, ভাতটা হয়নি এখনও। আর এদিকে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর এই প্রেসার কুকারে ওল সেদ্ধ বসিয়েছিলাম, ওলটা করে নেবো, সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বসে গেছি রান্না করতে, আর এদিকে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, সব রেডি করা আছে। ওলটা সেদ্ধ করে রাখা আছে, ওলটা মেখে নেব, তাকে ভেন্ডিটা ভেজে নিই। আর ওইদিকে চিকেনটা এখনও রাখা আছে, চিকেনটা এখনও ধুইনি, তো রান্না করতে করতে আমি চিকেনটা বেশ ধুয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আমি আশা করি ভালো আছি। তোমাদের অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে গল্প হয়ে ওঠেনি। তো তোমরা কেমন আছো বলবে। আর কিছু যদি কোনো কিছু জানতে চাও আমার কাছ থেকে, কমেন্টে অবশ্যই আমাকে জানাবে, আমি রিপ্লাই দেবো।
তো বন্ধুরা, একটু ব্লগটা সময় নিয়ে একটু দেখো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে। তো চলো আমার সাথে থেকো, পাশে থেকো, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আরও তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ দিতে চেষ্টা করব অন্যরকমভাবে। এই যে দেখো, এদিকে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি।
চোখ লেগে গেছে, চোখ লেগে গিয়েছে, চোখ কি করে লাগলো? আর তোমরা বলতে পারবো না।
আর এই যে দেখো, ওলটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা বাটিতে ঢেলে নিয়েছি, বা এবারে ওলটা মেখে নেব। এটাতে একটু কাগজি দিয়ে দেবো, টক টক দিলে ভালো হয় ওলটাতে। আর একটু নুন, সর্ষের তেল দিয়ে মেখে নেব। তো ওল মাখাতে একটু সর্ষে বেটে দিলে আরও ভালো হয়, তবে এখন আমার কাছে অনেকটা টাইম নেই, শর্টকাটের মধ্যে আজকে রান্না করছি। অবশ্য এমনিতেও আজকে রান্না করতে ভালো লাগছে না, কিন্তু যেহেতু জোগাড়টা আছে করতেই হবে। আর তোমাদের দাদারও
আর বল বুঝছি।
খেতে আসার টাইম হয়ে গেছে, ও এসে খেয়ে নেবে। তো ততক্ষণ চলো একটু ছাদে তোমাদেরকে আমাদের ছাদ থেকে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমাদের এখনও কমপ্লিট হয়নি, এখন ঢালাইয়ের জন্য মানে তৈরি হচ্ছে, ঢালাইয়ের জন্য পাটা বাঁধা হচ্ছে। আর রডগুলো এখনও আপাতত সবগুলো আসেনি, তাই বাঁধতে পারিনি, রডগুলো আসবে দিয়ে বেঁধে নেবে। দেখো এই পাশে আমাদের যে সামনের দিকে যেটা মাঠটা, সামনের দিকে এই যে রাস্তাটা দেখছো, এটা আগে এখন আপাতত ঢালাই করেছে রাস্তাটা। আর এটা হচ্ছে মাঠটা। এই যে বর্ষাকালে বৃষ্টি পড়লে এতটাই এখানে কাদা হয়ে যায়, এটা দিয়ে যাওয়া আসা খুব অসুবিধা হয়ে যায়, তাই রোড দিয়ে অনেক সময় আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হয়। দেখো, আর এই যে পাশে দেখছো, এটা একটা বাগান, মানে একজনাকার এটা জায়গাটা নেওয়া আছে, এখনো করেনি, তো সময় হলে ও করবে ঘরটা এখানে। আর ওই যে দেখছো দূরে কত বাড়ি হয়েছে আপাতত। আর এই পাশে দেখো, এটা হচ্ছে আমাদের সাইডের জায়গাটা। এই যে দেখো, এখন মেঘ করে আছে, রোদ সেরকম দেয়নি, মেঘলা মেঘলা করছে, বৃষ্টি কখনো বৃষ্টি কখনো রোদ দিচ্ছে, যখন যেরকম হচ্ছে। এই যে দেখো সুন্দর লাগছে, দেখো এই সাইডটাতে শুধু গাছ এখানে। এই যে আমাদের দেখো বাগানের মধ্যে একটা ডাব গাছ হয়েছে, এখানে ডাব গাছ আছে, খুবই লম্বা হয়ে গেছে গাছটা। এই যে দেখো এটা হচ্ছে আমাদের পিছনের দিকে আমাদের একটা এই যে বাড়িটা বাগানটা দেখছো, এটা একটা বাড়ি করেছে একজন, এখনো আসেনি বাড়িটা। এই যে দেখো বাগানটা, আর ওই যে একজনাকার বাড়ি, এই বাগানটার সাথে অ্যাটাচ করা আছে। এই যে
মা তাহলে পথে কোথায় যাবো?
যা, এই দেখো তোমাদের দাদাবাবু চলে এসেছে, দিয়ে খেতে বসে গেছে। আমরা এবার সবাই খেয়ে নিচ্ছি, দুপুরবেলা হয়ে গেছে, দিয়ে বেশ খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে এই যে গ্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে সব ঘরটর মুছে এবার যাই কাপড় চোপড় দেখি। দেখো বাইরের কখনো মেঘ দিচ্ছে, কখনো বৃষ্টি পড়ছে, আবার কোনো কখনো রোদেও দিচ্ছে। দেখো এখন রোদ দিচ্ছে। তো বন্ধুরা এই যে এখন বাজছে হচ্ছে সন্ধে 6:30, 7টা বাজছে। আমি একটু গেছিলাম বাজার গেছিলাম, এই বাজার থেকে এসে বসেছি, আর আমার ছেলে মেয়ের মারপিট শুরু হয়ে গেছে এদিকে, ওদের যখন তখন মারপিট শুরু হয়ে যায়। এই দেখো আমি বাজার গেছিলাম, দিয়ে এসে একটু বসেছি, রেস্ট নিচ্ছি এদিকে। তো বন্ধুরা চলো গুড নাইট, আবার আসছি পরের নেক্সট ব্লগ নিয়ে।